أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ইসমাইল হোসেন ভাই, বাংলাদেশ থেকে আপনি জানতে চেয়েছেন যে রফুল ইয়াদাইন কি করতেই হবে, আসলে না করলে কি হয় না, ফরজ ওয়াজিব ঠিক থাকলে? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। সম্মানিত ইসমাইল হোসেন ভাই, হয়তো আজকে তো অনেক মানুষের কাছে নামাজ না পড়েও তো হয়ে যায়। অনেক মানুষ দেখেন না ইসলামের নাম দোহাই দিয়ে কত কি করতেছে। অনেক মানুষ নিজেদের মতের পক্ষে দলিল দিয়ে মাজার দরগাতে চলে যাচ্ছে, কবর পূজাতে চলে যাচ্ছে, হাজার হাজার লোক কবর পূজাতে চলে যাচ্ছে, তাদেরকে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং শিরকের পথে আহ্বান করছে। তো হচ্ছে না কেন? হবেই তো, যে যে পারে সেভাবে করে, কিন্তু কোরআন হাদিস তো কোরআন হাদিসের পথে মনে রয়েছে। এমনি যে মাদ্রাসায় পড়ায়, দেখেন না যে মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে, তার মনে সে কিতাবাদি পড়াইতেছে, যেভাবে ব্যাখ্যা সেভাবে করতেছে, যে তাফসির করতেছে সেভাবে, যে অনুসারে সেভাবে তাফসির করতেছে, যে বই লাগতেছে তার মতের অনুসারে বই লাগতেছে, আর সারা পৃথিবীকে গোমরা করে নিজের পক্ষে নিজেরটাই সঠিক মনে করতেছে, নিজে যেটা বিশ্বাস করে সেটাই তো, যার মনে যা ফাল দিয়ে ওঠে তা কানা, তার খবর মনে মনে জানা, এই তো অবস্থা। আপনি যদি এইভাবে করেন তো হবে না কেন? আপনি যদি করেন এইভাবে হবে, কে কে নিষেধ করবে? আপনার পুতুল আপনি যেমনি নাচাবেন সেমনি তো নাচবে। কাউকে আপনি বলতে পারবেন যে আমারটা আমি যেভাবে খুশি সেমনি করবো। কিন্তু প্রশ্ন হইল যে আপনি যদি আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ ইত্তেবা অনুসরণ করতে চান, তখনই তো আপনাকে আসতে হবে আদেশের মধ্যে, নিষেধের মধ্যে, তখন আপনাকে সীমার মধ্যে আসতে হবে। সীমা তো আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নির্ধারিত, এটা তো মন গড়া কেউ না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সীমা রেখে কথাই তো বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো সেভাবে নামাজ পড়ো। সুতরাং নামাজের ক্ষেত্রে সেগুলি ওয়াজিব, ফরজ, সুন্নত, এগুলি তো লক্ষণীয় বিষয়। আজকে সুন্নতের বিষয় এত অবহেলা কেন? সুন্নতের বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে বলাই তো হয়েছে, ফরজ, সুন্নত, ওয়াজিব সব ক্ষেত্রে সমষ্টিগতভাবেই তো বলা হয়েছে আল্লাহ রাসূলকে ইতাআত অনুসরণ ক্ষেত্রে, এবং একদিকে বলা হয় নাই। এই আয়াতটি তো অনেক গুরুত্বপূর্ণ, যেটা সূরা হাশরে আছে, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আপনি সেখানে বোঝা যাচ্ছে আপনি মাদ্রাসায় লেখাপড়া করেন, তো আল্লাহ তো এটা এই কথা এত সুন্দর করে বলছে, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসে তাদের অভাব ধারণ করো, নিষেধ থেকে যা নিষেধ করে তার দূরে থাকো। তো রফুল ইয়াদাইন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট সহিহ বিশুদ্ধ বর্ণনা দ্বারা, একটা দুটো হাদিস দ্বারা প্রমাণিত নয় রফুল ইয়াদাইন করা, এবং এটা সওয়াবে বর্ণনা করা হয়েছে। এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা কিতাবই লিখছেন, একটা দুটো হাদিসের মাধ্যমে বর্ণনা নাই। রফুল ইয়াদাইন না করার ব্যাপারে হাদিস অনেকে দুর্বল বলছেন সেখানে, এবং কোন রাবি কি কারণে দুর্বল বলছেন, একজন মুহাদ্দিস দুর্বল বলেন নাই তো।
তাই সুন্নাহ মোতাবেক আমল করতে হবে। আর আজকে একটা সুন্নতের জন্য দেখেন কত মারামারি, কত মারামারি করতেছে। মেসওয়াকের সুন্নত মসজিদে দ্বারা এত এত বলতেছে, এই সুন্নতেই বলতেছে, এই সুন্নতেই বলতেছে, এই সুন্নতেই করতে হবে, এই সুন্নতেই করতে হবে। সুন্নতের জন্য তারা জান প্রাণ দিয়ে দিতেছে, আর সুন্নতের বিরোধিতা করলে তাদেরকে কাফের মুশরিক বলতেছে। অথচ কত প্রকার বেদাত করা হয়, কত প্রকার শিরক করা হয়। বেদাত না করলে তিনি বেদাত করে, আর বেদাত না করলে আরেকজনকে কাফের বলে দেয়। আল্লাহু আকবার। এক দু ব্যক্তি ফরজ নামাজের পরে মোনাজাত করে না, বরং সে সুন্নাহ মতো আমল করতেছে, মসজিদের সরাসরি তাকে কাফের মুশরিক মুনাফিক বানায় দিল, আর তাকে মসজিদ থেকে না করে দিল। এই যে যেখানে যেটা করার দরকার সেখানে যেটা করবে না, আর যেটা উল্টা বুঝলো রাম। আরে ভাই, সুন্নত মোতাবেক আপনাকে আমল করতে হবে। একটা সুন্নতের জন্য তো আপনি কত চেষ্টা করেন, আর এই যে গুরুত্বপূর্ণ সুন্নত, যেটা নামাজের মধ্যে সলাতের মধ্যে যেগুলি, এগুলি করতে গেলেই মাথা গরম হয়ে যায়, রক্ত উঠা যায়, আধার ব্যাপারে জাহাজের খবর নিয়ে নেয়, অথবা বলা যেতে পারে যে মানে তোরপার করে দেবে, কি থেকে কি করবে, মানে এদের যে তখন আর মাথা গরম হয়ে গেল গা, মানে আমরা কি হয়ে গেলাম রে। না পারে আরবি, না পারে বাংলা, না পারে ইংলিশ, আবার কেউ আছে আরবি বাংলা ইংলিশ তিনটা বইলা মানে রে নিজে বুঝাই দিল যে আমি কি হয়ে গেলাম রে, আমি কি হয়ে গেলাম, মানে খুব দেখাচ্ছে। আল্লাহু আকবার। আপনাকে আমাকে প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করাই এটাই হলো মুক্তি এবং নাজাতের কারণ। এই সম্পর্কে একটা দুটো হাদিস। তা সুতরাং যেটা সহি বিশুদ্ধ প্রমাণিত আছে সেটাতেই করতে হবে, এবং সেটা করাটাই যদি যুক্তিসঙ্গত, সেখানেই মুক্তি এবং নাজাতের আশা করা যায়। কোনো ব্যক্তি যদি রফুল ইয়াদাইন করে তাহলে কি অনেক বড় দোষের কারণ হয়ে গেল? সে কি মুসলিম হয়ে যাবে? এবং সে সুন্নাহ মোতাবেক আমল করতেছে, বাহবা দিতে হবে, তাকে স্বাগতম জানাইতে হবে, তার জন্য দোয়া করতে হবে, সে সুন্নাহ মোতাবেক কোরআন সুন্নাহ মোতাবেক আমল করতেছে। আর কেউ যদি না করে তার দুর্বলতা এখানে, সে চুপ করে আছে, আরেকজনকে বাধা দিবে কেন? আর আরেকটা বিষয় হচ্ছে, যদি কোনো ব্যক্তি রফুল ইয়াদাইন নাই করে, যেখানে রফুল ইয়াদাইনের বিষয়ে অতিরিক্ত কথা আছে, ফরজ আর তাকবীর তাহরিমার সাথে রফুল ইয়াদাইন করতে হবে, এখানে তো মতবিরোধ নাই। কিন্তু যে সমস্ত ক্ষেত্রে আরো কয়েক জায়গা আছে, সেখানে যদি কেউ না করে, এই ফতুয়া দিয়ে যে সেও যে কাফের হয়ে যাবে আর তার নামাজ হবে না, এই ফতুয়া তো দেওয়াটা ঠিক না। এরকম কেউ দিলে ভুল দিবে। তাহলে মোট কথা হলো সর্বসক্রিয়ভাবে সমঝোতার দৃষ্টি দেখতে হবে, নমনীয় ভাব দেখাইতে হবে। কোরআন এবং সুন্নাহর যেখানে দলিল স্পষ্ট থাকবে সবাইকে সেখানে আদর্শ ঠিক রাখতে হবে, নমনীয়তা দেখাইতে হবে, বাড়াবাড়ি চলবে না। কারণ এটা নিজের মন গড়া কথা নয়, যেটা আমার বাপদাদার সম্পত্তি, আমি যেভাবে চাষ করবো চাষ করলাম, নাইলে যুগ যুগ ধরে ফালায় রাখবো, নাইলে ওখানে সমস্ত এলাকার টয়লেট বানায় রাখবো। কোরআন হাদিসের ক্ষেত্রে এরকম না। কোরআন হাদিস যার যার মন গড়া মতো মানা যাবে না। কোরআন হাদিস যেখানে যেটা স্পষ্ট দলিল আছে, প্রমাণ আছে, সেটা যদি স্পষ্ট প্রমাণ হয় তাহলে মানতে হবে। আর কোরআন হাদিসের ক্ষেত্রে সূত্র হলো যে একটা কোরআন এবং সুন্নাহর বিধান যদি সত্যিকার ভাবে সেটা যদি কানা ল্যাংড়ার কাছে থাকে, তার কাছ থেকে গ্রহণ করতে হবে, যেটা সহি বিশুদ্ধ থাকে গ্রহণ করা যাবে। আর যদি সে কোরআন সুন্নাহর বিরোধী থাকে, সেটা যত বড় আলেম ওলামা হোক না কেন, যত বড় পীর বুজুর্গ হোক না কেন, যত বড় শিক্ষিত জ্ঞানী হোক না কেন, কোরআন সুন্নাহর বিরোধী তারটাই বাদ দিতে হবে।
সুতরাং কেন এই যে কোরআন সুন্নাহ আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, এটা কেউ মন গড়া নাই, কেউ বানানোর অধিকার রাখবে না, কেউ কমানোর অধিকার রাখবে না, কেউ এখানে বেশি বাড়াইতেও পারবে না। সুতরাং সবাইকে সীমার মধ্যে থেকে ইবাদত বন্দেগী ঠিক রাখতে হবে। এটা হলো সংক্ষিপ্ত কথা। আল্লাহ আমাদেরকে সবাইকে সঠিক মধ্যে সুন্দর মতো আমল করার তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।